পাঁচ দিনের রিমান্ড শেষে আফ্রিদির রহস্যময় হাসি। আফ্রিদির বাবাও যখন রিমান্ড থেকে বের হয়, তার মুখেও ঠিক এমনটা হাসিই দেখা গিয়েছিল। তার হাসির পিছনে রহস্য কি? তার সাথে আসলে রিমান্ডে কি হয়েছে? এ বিষয় নিয়ে ভক্ত অনুরাগীদের কৌতূহলের শেষ নেই। আজকে আমরা এই বিষয় নিয়েই কথা বলবো। সম্প্রতি কিছুদিন আগেই আফ্রিদিকে গ্রেফতার করা হয়, তারপর তার রিমান্ড জারি করে। সরকারের বিরুদ্ধে ভিডিও এবং কন্টেন্ট ক্রিয়েট করতে সকল ইউটিউবারদের উপর চাপ প্রয়োগ করেছিল আফ্রিদি, এমনই অভিযোগ উঠেছে তার নামে। এ সব কিছু নিজ মুখে রিমান্ডে স্বীকার করেছে আফ্রিদি। তাছাড়া আফ্রিদির ল্যাপটপ এবং মোবাইল ঘাটাঘাটি করেও অনেক রহস্যময় তথ্য পাওয়া গিয়েছে। আফ্রিদির সাথে শুধু ডিবি হারুনেরই পরিচয় ছিল না, ছিল স্বরাষ্ট্রমন্ত্রী কামালের সাথেও তার অনেক ভালো সম্পর্ক। বলতে পারেন সে তৌহিদ আফ্রিদির গুরু। পাঁচ দিনের এই রিমান্ডে সিআইডিদের কাছে অনেক তথ্য এসেছে। রিমান্ড শেষে আজকে আফ্রিদিকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। এ সময় আফ্রিদির মুখে রহস্যময় হাসি দেখা যায়। আফ্রিদি এখন রয়েছে কাশিমপুর থানায়। বাবা ছেলে দুজন একসাথে কারাগারে। তারা কবে জেল থেকে মুক্তি পাবে এই বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। তৌহিদ আফ্রিদির রহস্যময় হাসি নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।